এখানে সবাই এই বিকালবেলা এই যে সূর্যটা কিন্তু খুব অসাধারণ লাগতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বাচ্চাদের জন্য খুব সুন্দর আরামদায়ক, বড়দের জন্য এই যে এখানে কিন্তু এই যে নৌকা আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back AJ Akash Chowdhury. আমি এই যে আকাশ আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল AJ Akash Chowdhury. তো আজকে আমি চলে আসছি কামরাঙ্গীরচরের বেরিবাদের শেখ জামাল স্কুলের পাশে। তো এখানে মেলা বসছে, বাচ্চাদের অনেক ধরনের খেলনা আছে, এই খেলনাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আমাদের এই ব্লগটা নতুন, যদি ভুল টুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই আমাদের চ্যানেলটা অনেক নতুন, তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের ব্লগটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলেন স্টার্ট করি আমরা এখান থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে এই যে যে দেখেন মেলার চলতেছে, তো এই মেলার মধ্যে কি কি আছে সবগুলো আজকে আপনাদের দেখাবো। তো দেখতেই পাচ্ছেন ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ট্রেন। এই ট্রেনটা কিন্তু খুব সুন্দর, এখানে বাচ্চারা এবং বড়রা সবাই কিন্তু এখানে এটার মধ্যে চড়তে পারে। তো এখানে অনেক কিছু আছে, তো আমার সাথেই চলুন আমি দেখাই। আর এই যে সামনে দেখতেছেন আমাদের এখানে মেলার মধ্যে কিন্তু অনেক খাবারের জিনিসগুলো আছে। তো এগুলা অনেক ধরনের খাবার পাওয়া যায় মেলার মধ্যে, আপনারা জানেন। তো আমাদের এখানে বিভিন্ন ভিন্ন ধরনের কিছু খাবার আছে, সবগুলো খাবার দেখানোর চেষ্টা করব। আর এই যে যেটা দেখতে পারতেছেন, এই যে আমি যেটা এখন দেখাবো এটা হলো এই যে টিকিট কাউন্টার। এই যে ট্রেন দেখলেন যেটা, এই ট্রেনের টিকিট টিকিট কাউন্টার। তো আরো সামনে অনেক কিছু আছে, দেখতেই পারতেছেন। এই যে নাগরদোলা, নাগরদোলা কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা মেলার মধ্যে নাগরদোলা থাকেই। তারপর এই যে দেখতেছেন এখানে বাচ্চাদের এই যে ঘোড়া, তো এখানে বাচ্চারা উঠতে পারে অনেক সুন্দরভাবে, তো দেখতেই পারতেছেন। আর ওই যে এখান থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে যে ভিউটা দেখতেছেন নদীর মধ্যে পানি ওই যে সাইডে, এটা কিন্তু অসাধারণ একটা ভিউ বিকালবেলা পাওয়া যায়। তো আপনারা এই ভিউ যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের এখানে চলে আসবেন কামরাঙ্গীরচরের বেড়িবাঁধে। তো ওই যে দেখতে পাচ্ছেন নাগরদোলা, এখানে অনেক ধরনের মানুষ আসে, অনেক মানুষ আসে, তো এগুলা আপনারা দেখতে পারবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছেন অনেক ধরনের ওই যে যেই খেলনা টেলনা বিক্রি করে এগুলা আমাদের আছে। তো এই যে এখানে দেখতেছেন বাচ্চাদের আরো অনেক ধরনের খেলনা আছে। এখানে সবাই এই বিকালবেলা এই যে সূর্যটা কিন্তু খুব অসাধারণ লাগতেছে। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে বিকালবেলা যে ওয়েদারটা, ওয়েদারটা খুব সুন্দর। তো আমি আশা করি আপনারা সবাই আসবেন আমাদের এই কামরাঙ্গীরচরের বেড়িবাঁধের মেলায়। এখানে দূর দূরান্ত থেকে অনেক ধরনের অনেক মানুষ আসে, তো আপনারা সবার সাথে এখানে পরিচয় হতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বাচ্চাদের জন্য খুব সুন্দর আরামদায়ক একটা খেলনা, যেটাকে জাম্পিং বলে। তো জাম্পিংটা কিন্তু খুব সুন্দর। এখানে দেখেন বাচ্চারা লাফাইতেছে, আপনারাও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন এখানে, তারা এখানে খেলে খুব কমফোর্ট মনে করবে। তো এগুলোর টিকিট কিন্তু একদম কম দামে, আপনারা আমি ভিডিও লাস্টে বলে দিব এগুলোর টিকিট কত করে। তো দেখতেছেন বাচ্চারা কত খুশি, আমি ভিডিও বানাইতেছি তারাও অনেক খুশি। তো আমি এরকম আর অনেক কিছু দেখাবো। দেখেন বাচ্চারা লাফ দিতেছে, জাম্পিংগুলো কিন্তু খুব সুন্দর। তো এগুলা মাত্র দশ টাকা পনেরো টাকা টিকিটের মধ্যে থাকে। তো আপনাদের বাচ্চাদের কিন্তু আপনারা খুব অল্প খরচে আপনাদের বাচ্চাদের খুব সুন্দরভাবে আনন্দ এবং বিনোদন দিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন বড়দের জন্য এই যে এখানে কিন্তু এই যে নৌকা আছে, তো এই নৌকাটা কিন্তু সব মেলায় থাকে, তো এই আমাদের এখানেও আছে। তো এটা একটা কমন জিনিস। তো এখানে উঠতে অনেক ভয় লাগে, আমি তো কখনোই উঠি না, একবার উঠছিলাম অনেক কষ্ট করে, তো সেক্ষেত্রে আমি অনেক ভয় পেয়েছিলাম, এখন আর উঠি না। তো এটাই এই যে সামনে আছে এই যে মেলার যে এই নৌকায় ওঠার যে টিকিট, টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে কিন্তু টিকিট একদম কম। আমাদের এই কামরাঙ্গীরচরের মেলায় এখানে সবগুলোর টিকিট কাউন্টার এবং টিকিটগুলো আপনি কম দামে কিনতে পারবেন। তো এখানে ভয়ানক ভূতের বাড়ি আছে, তো এখানে ভূতের বাড়ির টিকিট আছে। দেখেন অনেকে এখানে ছবি তুলতেছে, এখানে ছবি তুলতেছে, আমিও ছবি তুলবো এখন। দেখতেই পারতেছেন ভয়ানক ভূতের বাড়ি। তো আপনারা এই ভূতের বাড়ির টিকিট মাত্র দশ টাকা বিশ টাকার মধ্যে কিন্তু আপনারা এই ভূতের বাড়ি ঘুরে দেখতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের ভূতের যে ভয়ঙ্কর যে সাউন্ডগুলো আছে, সাউন্ডগুলো দেয়, এতে অনেক ভালো লাগে। তো আমি ঝটপট ভূতের সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। আপনারা যদি ভূতের সাথে ভূতের সাথে ছবি তুলতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। তো আবারও বলি, আপনারা সবাই আমাদের এই ভূতের বাড়ি ঘুরে যাবেন। ভূতের বাড়িটা কিন্তু মেন একটা আকর্ষণ এই মেলার। তো এভাবে এভাবে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। তো সবাই আমাকে দেখতেছে, তো আমি কি ভিডিও বানাইতেছি। তো অবশ্য আমি আমার ফোন নিয়ে গেছিলাম, তো ফোন দিয়ে ভিডিও বানাইছি। তো এখানে আরেকটা দেখতেছেন, ওই যে বাচ্চাদের আমি যেখানে যাইতেছি ওইটা হলো বাচ্চারা এখানে পিস পিছল খায় যে যে জিনিসটা, এই জিনিসটা কিন্তু বাচ্চাদের খুব খুশি, বাচ্চারা এটা পাইয়া। তো এটা সব মেলার মধ্যেই থাকে। তো এখানে সর্বপ্রথম আমি আপনাকে বলে রাখি, এখানে আপনারা কম দামে ঘুরাইতে পারবেন আপনাদের বাচ্চাদের। দশ টাকা বিশ টাকার টিকিটের মাধ্যমে আপনারা পুরা সুন্দরভাবে আপনাদের বাচ্চাদের বিনোদন দিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাইলাম যে কামরাঙ্গীরচরে আমাদের বেড়িবাঁধের মেলার অনেকগুলো জিনিসগুলা। তো সামান্য কিছু জায়গা দেখাইলাম, এখানে আরো অনেক জায়গা আছে, অনেক বেশি জায়গা আছে। এই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাতে পারলাম না। তো আপনারা আসবেন এখানে আইসা অবশ্যই ঘুরবেন। আর আমাদের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।